আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটা আকর্ষণীয় ড্রাইভার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আপনি নতুন হলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 15,000 টাকা থেকে 16,000 টাকা প্রত্যেক মাসিক। আবেদনের প্রক্রিয়া জানতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলটির সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে Modern Herbal Group driver লাইসেন্সধারী। আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2024। চাকরির সারসংক্ষেপ, পদ সংখ্যা 5 জন, বয়স 25 থেকে 40-এর মধ্যে হতে হবে। প্রয়োজনীয় বিষয়সমূহ, অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছর হতে হবে, মানে অভিজ্ঞতা 5 বছর হলেই চলবে, তবে আপনার লাইসেন্স নতুন হলেও আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স 25 থেকে 40 বছর হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট, অফিসের ডিউটি ও বিভিন্ন জেলার পণ্য পরিবহন করতে হবে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, উৎসব ভাতা বাৎসরিক 2টি দেওয়া হবে। অভিজ্ঞতা সাপেক্ষে 15 থেকে 16,000 টাকা বেতন প্রদান করা হবে। নিয়ম অনুযায়ী ওভারটাইম প্রদান করা হবে, অর্থাৎ ওভারটাইমের টাকাও দেওয়া হবে এবং ওভারটাইম করতে পারবেন এবং কি আপনাদেরকে ডিউটি চলাকালীন আপনাদের খাবার বাবদও দেওয়া হবে। কোম্পানির নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। দুপুরের খাবার টাকা প্রদান করা হবে, এই যে দুপুরের খাবার টাকা প্রদান করা হবে, অর্থাৎ কোম্পানি থেকে আপনাকে লাঞ্চের টাকা দেওয়া হবে। এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও প্রদান করা হবে। কর্মক্ষেত্র অফিসে চাকরি ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবে। কর্মস্থল ঢাকা, ডেমরা। রিজিউমি পাঠানোর উপায়, রিজিউমি পাঠানোর জন্য সরাসরি বিডি জবস থেকে আবেদন করতে হবে। বিডি জবসের লিঙ্ক আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এখনও যারা জয়েন হন নাই, অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান এবং ওই জায়গা থেকে আপনাদেরকে বিভিন্ন রকম মেসেজ দেওয়া হবে এবং চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম হেল্প করা হবে। তো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।